তবে ভারত কিন্তু ফাইনালে যাচ্ছে, তারা ফাইনালে জায়গা ইতিমধ্যে করে নিবে। ভারত একমাত্র শক্তিশালী দল এশিয়ার ভিতরে। দ্বিতীয় শক্তিশালী দেশটি কে? আমি মনে করি দ্বিতীয় শক্তিশালী দেশটি বাংলাদেশ। বাংলাদেশ ভারত এশিয়া কাপের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে কী কারণে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ভারত? বাংলাদেশ ইতিমধ্যে 50% কাজ সম্পূর্ণ করেছে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের জয়ে। আমরা আশা করব এশিয়ার ভিতরে শক্তিশালী দল ভারতকে বাংলাদেশ পরাজিত করবে, সেইটুকু আশা বুক ডাক বাঁধতে পারি। তার কারণ 2015 সালের পর থেকে বাংলাদেশ ভারত দুটি সিরিজ হয়েছে, সেই দুটি সিরিজের শিরোপার দাবিদার কিন্তু বাংলাদেশ। দুটি সিরিজই বাংলাদেশ ভারতকে পরাজিত করেছে। একথা বলা যায় যে এখন এশিয়ার ভিতরে দ্বিতীয় শক্তিশালী দেশ হচ্ছে বাংলাদেশ। সেক্ষেত্রে ভারতকে দেখে কোনো রকম পরোয়া করে না। আমরা আশা করব ভারত বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। যে কারণে বলছি, বলা যাচ্ছে যত বাংলাদেশের এখনও দুটি ম্যাচ বাকি। বাংলাদেশ ভারত মুখোমুখি হবে 24 তারিখে, পাশাপাশি পাকিস্তানের সাথে 25 তারিখে। বাংলাদেশ পাকিস্তানের সাথে ভারতের সাথে যদি হেরেও যায়, পাকিস্তানের সাথে জয় তুলে নিতে সমর্থ হবে আমাদের বাংলার ক্রিকেটাররা, এতটুকু আমরা আশা করতে পারি। তবে সবার কাছে অনুরোধ করছি, ভিডিওটি যদি ভালো লাগে, ক্রিকেটকে যদি ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। এশিয়া কাপের সকল আপডেট নেওয়ার চেষ্টা করব, নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। এশিয়া কাপ ক্রিকেট 2025 ইতিমধ্যে চলছে। বাংলাদেশ একমাত্র দল, সেই দলটা ভারতকে নাস্তানাবুদ করতে পারে। এখন দেখার বিষয়, বাংলাদেশের সুযোগ আছে। বাংলাদেশ যদি নিজেদের দিনের খেলাটা সঠিক খেলাতে খেলতে পারে, বাংলাদেশের ভালো ভালো বোলার কিন্তু রয়েছে, সেক্ষেত্রে ব্যাটসম্যানের একেবারে খারাপ নয়, আহামরি পারফরমেন্স বাংলাদেশ করছে তাও বলা যাচ্ছে না, তবে ভালো পারফরমেন্স করছে বাংলাদেশ এবার 2025 এশিয়া কাপে। এশিয়ার একমাত্র দল ভারত, তারা অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই গিয়েছে। তবে অপরাজিতর মাধ্যমেও যদি একটুখানি খোসা মারা যায়, নিঃসন্দেহে বাংলাদেশ তারাও একটু ভালো খেলতে পারে। আশা করব ভারত বাংলাদেশ ম্যাচটি জমে উঠবে এবং ফাইনাল ম্যাচও বাংলাদেশ জিতে নিতে পারে, অবাক হওয়ার কিছু থাকবে না। এবারে এশিয়া কাপ বাংলাদেশও জিততে পারে, সেই অ্যাবিলিটিটা বাংলাদেশের ক্রিকেটারদের আশা। আমরা আশা করব বাংলাদেশ ভারত লড়াই হবে, এশিয়া কাপ ক্রিকেট একটা জাঁকজমক হারে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনার মতামত চাই, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।